ধরো
এই তো কি করবি?
আরে এই যে পানির মধ্যে কোথায় তো দাও কোথায়।
টেহা টেহা নিবা না ভাই নিবা?
হ্যাঁ দেখছ, কান পটে গরম করে হালামু। টেহা আগে না আমার ভাই আগে? ভাই আমার কলিজার কলিজা, আত্মার আত্মা। এটা নাকি আমি ভাই বলে যাবো?
আসলে ভালো করে চিন্তা করে দেখো, টেহা নিবা না ভাই নিবা?
দেখছ, আবার কিন্তু কান গরম করে হালামু গেলে। আমার ভাই আগে, আমার টেহা আগে না।
শিপন, তুই টেহা নিবি না তোর বাইরে নিবি ক?
হ্যাঁ ওই একশো টাকার কাম পাচ্ছে। এটা এটা আমার ব্যাংক, ব্যাংক এক লাখ টাকা চাইলে হানি দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ
দিব শিওর? তুই কি ভাবাস তুই তোর বাইরে টেহা পাবি?
এক লাখ টাকা চাইলে হানি দেবো, এক লাখ টাকা আমি যদি তিন লাখ চাই তাও দিব।
তাহলে বাল নিয়ে ধুইছে। হন হন, আমি তোর ভালো করে কই, তুই একশো টাকা নিবি না তোর বাইরে নিবি তুই ক?
আমি আমার বাইরে নেবো। ওই একশো টাকার কাম পাচ্ছে না, একশো টাকার কাম বাজে না ইনো।
একশো টাকা বুঝিস, বুঝিস কিন্তু একশো টাকা তুই নিবি না?
হ্যাঁ দেখছ আগে দুজনের মধ্যে পেঁচ বাজাই দেন নাকি কি করতেছে?
তুই নিবি না?
দে তো কানে সাথে সাথে কানে সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ
তুই ক নিবি না?
না
তোমার আবার কইতাছি, তুমি একশো টাকা নিবা না ভাই নিবা কও? কোনটা নিবা কও?
আবার কয় আমার ভাই আগে দরকার, আমার টাকা দরকার নাই।
টিয়া দরকার নাই আসলে, বুঝো কিন্তু, বুঝো শিবন।
না, আমার টাকা দরকার নাই, বুঝছি আমি।
তাহলে তুই টিয়া নিবি না?
না না নিম না।
নিবি না? বুঝিস কইলাম। এই ধর আরো দুইশো দিলাম, তোর ভাই নিবি না তুই টিয়া নিবি ক?
ওই দুই তিনশোর কাম পাচ্ছে আমার কাছে, আমার ভাই বড়।
বুঝে কইস, মন তো না কবি, মন তো না কইস।
আমি মন তো নেই কইছি। হ্যাঁ
তুমি কও তোমার ভাই নিবা না টিয়া নিবা? মন তো না কবা।
আমার ভাই লাগবো, আমার টাকা দরকার নাই, আমার ভাই লাগবো।
ভাই লাগবো। এই তোর কিন্তু লাস্টবার সুযোগ দিলাম, তুই ক এ টিয়া নিবি না তোর ভাই নিবি? বারে একবার ক, টিয়া নিবি না তুই?
না আমি টিয়া নিম না, না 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 আমি বুঝছি বুঝছি।
বুঝিস বুঝিস তুই? মন তো না কইস, মন তো না কইছস?
হ্যাঁ
এ শিপন হন, তিনশো টাকা কিন্তু ভালো টি শার্ট পাবি, বুঝে ক।
হ্যাঁ শালা নাই চাবাই চুবাই বাইরে মারি এলাম। হ্যাঁ আবার ক আমি বলে টি শার্টের নাইকে বাইরে বলি যাম গা। হ্যাঁ
এই হন আমার রক্তের ভাই, রক্ত বিলীন করে দিব, তারপর টাকা নিব না। আমার রক্তের ভাই শিপন, আমার রক্তের ভাই।
এই ভালো করে বুঝি দেখ, গার্লফ্রেন্ড ডেটও নিয়ে যাবি, গেঞ্জি কিনা হবি, নতুন গেঞ্জি, বুঝিস বুঝিস ভালো করে ক।
হ্যাঁ নিম না, আমি নিম না। হ্যাঁ না নিম না, বুঝছি। না নিম না, না নিম না,
সামনে তো চোদ্দই ফেব্রুয়ারি, গার্লফ্রেন্ড নিয়ে যাবি, বুঝই। এই খারাও খারাও, খেলা তো কেবল শুরু, খারাও খারাও।
হ্যাঁ
এই যে আরো দুইশো, এখন ভালো করে ক, ছয়শো টাকা আছে। তোর এই অদম পয়সা ভাই নিবি না টেহা নিবি? ভালো করে ক,
না আমি ছয়শো টাকা নাকি বাইরে ছাড় দিব না।
মন তো না ক।
না মন তো নেই কইছি
তোর কিন্তু লাস্টবার সুযোগ দিছি, বারবার কিন্তু কমো না, এই সুযোগ কিন্তু আবো না রে শিবন, বুঝিস বুঝিস কইলাম।
না।
এই ছয়শো টাকা নে, ঘুরা হবি, ভালো গেঞ্জি কিনা হবি। ভাই তো দেয় না কিছু, ভালো করে বুঝি ক, আমি তো তোর দুঃখ বুঝি। মনে হয় এমন সময় আছে, তুই নে ভালো ঘুরে যা হবি। গার্লফ্রেন্ড তো একটা বানাইছস, সরম পাইস না, নে।
তাহলে টিয়া নিবি না shipon? নিবি না?
দেহে লাকি জালটে।
তুই বলে নিবি না?
হ্যাঁ
জাল টিয়া কে ভালা টিয়া?
shipon তুই কিন্তু আমার রক্তের ভাই।
আমার ভাই নাকতো না, আমার টেহা হইলে হবো। আমি গাড়িটা ঘুরাই নিয়ে আহি যামগা।
কি কি বুঝলা?
বুঝলাম রে, টাকার কাছে ভালোবাসা থাকে না রে। এই সামান্য ছয়শো টাকার কারণে shipon ভাই ভুলে গেল।
বলবো না, shipon আমার পড়া না বন্ধু, ওর লগে আমি চিনি, ওরে খুব ভালো করে চিনি,
এই এই রক্তের ভাই, এই রক্তের ভাই আমার এই সামান্য টাকার কারণে আমার সাইরা চলে গেল।
ওরে আমি খুব ভালো করে চিনি। ওই তোমারে মাথা মধ্যে পাড়ায় ভাঙবো, বুঝছ? তুমি মরে যাওয়ার আগে তোমার বিষ কেন্দ্রের বিষ খাওয়ায় তোমার জমি জমা সব লেখে নিবো। ওরে আমি চিনি না, ওর ভালো করে চিনি আমি, বুঝছ? কান্দা কাটি বাদ দাও, তোমার খালি পেঁচ পেঁচ আবার চা ওই ওরে এখানে সময় আছে, বাইক বাইক করে দাও। ওই থাকলে ওই থাকলে তোমার কারো থাকতে দিব না, মাইরি হারবো দেখবা কয়দিন পরে।
তাই কর্ম,
ওর যে বউ, ওর তো দরজাল, ওটা তো তোমার খুঁজি খাবো তোমার সয় সম্পত্তি।
হ্যাঁ
ওরে খালি ওরে ওর বউ খালি ওরে ক লিখে নিবা লিখে নিবা, এটা তো আমি শুনি, ওটা জানি তো, ওর ঘরে যাই না আমি, ওই তো আমার বড় না বন্ধু, ওর সব খবর আমি জানি। ওর বউটারে খেত দাও, ওরও ভাই বাই করে দাও, আর বউজল কেউ না খেত দাও আমার দি দাও, আমি নিজে মন
তাই কর্ম রে, তাই কর্ম।
ভাই দতার বাগেরটা
বাগেরটা।
হ্যাঁ
তোর মনে যা কয় আমার মনে তা কয় না, ভাইয়ের মনে যা কয় আমার মনে তাই কয়, তাই না ভাই?
হ্যাঁ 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 ঠিক ঠিক।
ভাই এখন আঙ্গের মধ্যে তো পেঁচি বাজাই দিবার চাইছেন, এখন আমার মনে যা কয়তাছে তোমার মনে কি তাই ক?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে চলো ধরো,
হ্যাঁ
এই তো কি করবি?
এই এই
আরে এই যে পানির মধ্যে কোথায় যাও, যাও কোথায় যাও, কোথায় যাও, আমরা যামগা,
চল।
মারি আলো রে, মারি আলো, ও মারি আসছে রে,
চল।
যাও যামগা।
মারি আসছে রে, মারি আসছে, শিবনে মারি আসছে রে, শিবনে মারি আসছে, আল্লাহ রে। ওই তোর টিয়া ভাগাভাগি করছস, ওটা হবো না, আমার টিয়া আমার দি যা, আমার টিয়া আমার দি যা।
ওটা হবো, ওটা হবো, বাটপারি বাটপারি প্রতিদিন।
ওই তোর টিয়া ভাগাভাগি করছস, ওটা হবো না, টিয়া দি যা।
হ্যাঁ।
মারি আসছে রে।